এই মাংস রান্নাটা দেখাবো। হুম, তো তোমাদের আমি এই মাংস রান্নাটা দেখাবো যে আমি কেমন করে করি বা তোমরা কেমন করে করো আমাকে কমেন্টে জানাতে পারো, ঠিক আছে? তো আমি যেরকম করে করি, মানে যেরকম করে করি তোমাদেরকে সেটাই আমি বলবো আজকের রান্নাটা। তো আজকের আমি এই মাংসটা মাখিয়ে রেখেছি এখন। তো মাংসটায় কী কী মাখিয়ে মানে মশলা দিয়েছি তোমাদের বলছি। প্রথমে দিয়েছি হলুদ, ঠিক আছে, তারপরে দিয়েছি লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর দিয়েছি একটু এই যে আমার এই মশলাটা খেতে খুব ভালো লাগে, মাংসের মশলা। এই যে দেখতে পাচ্ছ এই মশলাটা আমার দাদাভাই এনে দিয়েছে, আজকের অনেকগুলো এনে দিয়েছে। এই মশলাটা আমি প্রত্যেকটা রান্নাতে দিই, আমার খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, তোমরা তোমরা কেমন করে রান্না করো বা কী মশলা দাও আমাকে বলতে পারো। তো প্রথমে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি, তাই মশলাটা দিই, এই গরম মশলাটা। আর একটু তেল দিয়ে দিয়েছি হালকা করে সর্ষের তেল, আর নুন টুন দিয়ে মাখিয়ে রেখেছি। আর যদি একটু টক দই পড়ে তো ভালো লাগে আরোই। তো বন্ধুরা তোমরা কেমন করে করো আমাকে কমেন্টে জানিও, বা আমার এই এরকম করে করি ভালো লাগে কি না সেটাও বলতে পারো, ঠিক আছে? তো চলো আজকে তোমাদের দেখাই রান্নাটা। প্রথমে আমি আদা রসুন দিয়ে নিলাম, একটু টমেটো দেবো। তো টমেটোগুলো একটু হালকা একটু নুন দিয়ে দিলে ভেল মানে একটু নরম হয়ে যাবে, ঘেঁটে যাবে। তো একটু নুন দিয়ে নিলাম, একটু টমেটোটা নুন দিলে একটু নরম হয়ে যাবে, তো ঘেঁটে যাবে টমেটোটা। তো একটু আদা রসুন দিয়ে আগে কষিয়ে নিতে হবে পেঁয়াজ দিয়ে, তারপরে টমেটোটা একটু ঘেঁটে গেলে সঙ্গে সঙ্গে এই যে আবার লঙ্কার গুঁড়ো দেবো এক চামচ বা দু চামচও দিতে পারো, তোমাদের ঝাল যতটা পরিমাণে ঝাল খাও সেরকমটা দিতে পারো। একটু জিরে গুঁড়ো দিলাম, একটু হলুদ গুঁড়ো এক চামচ, এতে দিয়েছি যেহেতু মাখানো আছে ওই জন্য একটু অল্পই দিচ্ছি। এতে মাংসটা মাখিয়ে রেখেছি না, ওই জন্য একটু অল্পই দিচ্ছি। আর এটা সব রকম মশলা আছে, গরম মশলা, ধনিয়া গুঁড়ো সব রকম আছে। এটা হচ্ছে এভারেস্ট গরম মশলা, মানে আমি এতেই দিয়ে নিই, আর পরে শুধু গরম মশলাটা দিয়ে নামিয়ে নিই।